এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের। রংটা কি ব্রাইট না? চিকনের কাজ করা এই শাড়িটা প্রচণ্ড নরম। যখন ওনার প্রথম বিয়ে হয়েছিল তখন এই শাড়ি এটা, তখন এই শাড়িটা পরে উনি ছবি তুলেছিলেন। সেই ছবিটা ফ্রেম করে ঘরের দেওয়ালে লাগানো। পুরোনো দিনের সমস্ত ডিজাইনগুলোই কিন্তু আবার ঘুরে ফিরে নতুনত্ব রূপ নিয়ে আসছে। যেমন ঘটি হাতা ব্লাউজ, কুচি হাতা ব্লাউজ, এগুলো যখনই আমরা সিরিয়ালে দেখছি কেউ পরছে, সেটাই ফ্যাশন হয়ে চলছে। আমার মায়ের মুখে শোনা, মায়েরা ছোটবেলায় ঘটি হাতা ফ্রক পরে ঘুরে বেড়াতো। সুতরাং সেগুলো কিন্তু এখন আর ব্যাকডেটেড বলা চলে না, সেগুলোই এখন সব ফ্যাশন। এতটা ব্রাইট কালারটা এত সুন্দর লাগে, আমার শাশুড়ি মা বিয়ের প্রথম প্রথমই এটা আমাকে দিয়ে দিয়েছিলেন যাতে আমি পরি সেই জন্যে, আর আমারও খুব সুন্দর লাগে শাড়িটা। আর এই শাড়ির ফেব্রিকটাও ভীষণ কমফোর্টেবল। এই সামারে কোনো ইনভিটেশন পেলে এরকম সিম্পল লুকে এরকম একটা কমফোর্টেবল শাড়ি পরে বেশ ভালোই লাগে।